নমস্কার বন্ধুরা, আজকে আমি কাতলা মাছের পিস দিয়ে মাছের পেঁয়াজি রান্না করব। আর পেঁয়াজিগুলি একদম গ্রাম্য পদ্ধতিতে আমি আজকে মাছের পেঁয়াজি করব। আর আমরা কিন্তু অনেক সময় দেখবেন অনুষ্ঠান বাড়িতে মাছের পেঁয়াজি খাই। তো বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির মতো না হলেও এর থেকে স্বাদে গন্ধে কিছুটা কমও হবে না। তো এবার আমি কিছু মাছের পিস ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ দিয়ে মাছগুলির মধ্যে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি করে দিলাম। তেলটা কড়াই চারিপাশে ভালো করে একটু লাগিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার আমি মাছগুলিকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আর আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ঘরোয়া রেসিপিগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর আমার চ্যানেলটিকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করুন। বন্ধুরা, এবার মাছগুলি কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর মাছগুলি সুন্দর লালচে কালার ধরলে এবার কিন্তু তেল থেকে মাছগুলি উঠিয়ে নেব। দেখুন, মাছগুলি একদম লালচে কালার করে ভেজে নিলাম। মাছগুলি আমি তুলে নিয়ে ওই একই কড়ার মধ্যে পরিমাণ মতো আরও কিছুটা সর্ষে তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে চারটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। যেহেতু আমি মাছের পেঁয়াজি করছি তার জন্য পেঁয়াজের পরিমাণ কিন্তু এখানে বেশি দিয়েছি। আপনারা যদি পেঁয়াজ এরকম কুচি করে রান্না করতে না চান, আপনারা কিন্তু পেস্ট করেও এখানে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমি এবার পেঁয়াজটাকে বাদামি বর্ণ করে কিছুক্ষণ ভেজে নেব। নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা দেখবেন অনেকটাই কিন্তু মজে গেছে। দেখুন, তো পেঁয়াজটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আপনারাও লবণটা একই সঙ্গে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি লবণটা একটু পরে দেব। এখানে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো ভাজা জিরা ধনে গুঁড়ো সব একই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি চেরা কাঁচা লঙ্কা চার পাঁচটা আর একটা টমেটো লম্বা করে একদম সরু সরু করে কেটে নিয়েছি। আর সমস্ত উপকরণ ভালো করে এবার কষিয়ে নেওয়ার পালা। এবার কিন্তু মশলাটা যত সুন্দর ভালো করে কষাবেন, একদম ভেজে টেজে রান্নাটা করবেন, ততটাই কিন্তু মজাদার হবে এই রান্নাটা। তবে এখানে আমি এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা এখানে জলও দিতে পারেন, তো আমি একটু জল দিয়ে দিচ্ছি।
এবার এখানে এক কাপের মতো একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার যত ভালো করে কষাবেন রেসিপিটা দুর্দান্ত হবে। আর এই রেসিপিতে আর কোনো ঝামেলা নেই, একেবারে একটা সহজ একটা রেসিপি। আর এখানে কিন্তু মশলা যত ভালো করে কষাবেন আর পেঁয়াজিটা কিন্তু ততটাই টেস্ট লাগবে খেতে। তো মশলা কষাতে কষাতে একদম মজিয়ে দেখবেন একদম তেল উঠে গেছে মশলা থেকে। আর টমেটোগুলি একদম আমি কিন্তু গলিয়ে নিয়েছি। তো এবার কিন্তু মশলা কষাতে কষাতে দেখবেন সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো এখানে কিন্তু পরিমাণ মতো এবার জল দিয়ে দেব। রেসিপিটা কিন্তু একদম গা মাখো মাখো হবে। তো জল দিতে সময় একটু লক্ষ্য করে জলটা দেবেন, যেহেতু যাতে করে জলটা শুকিয়ে একদম গা মাখো মাখো হয়ে যায়। তো পেঁয়াজিটা একদম গা মাখো মাখো হবে। তো এবার কিন্তু জলের পরিমাণটা এতটুকু আমি দিয়েছি যেন মাছগুলি একটু ডুবিয়ে থাকে। তো এবার কিন্তু সমস্ত মাছগুলি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এখানে পরিমাণ মতো লবণটাও একই সঙ্গে দিয়ে দেব। দিয়ে ঝোলটাকে লো আছে কিন্তু ঝোলটাকে ফুটিয়ে নেব। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে দিয়ে ঝোলটাকে লো আছে অনেকক্ষণ রান্নাটা করে নিয়ে এবার দেখুন দারুণ একটা সুন্দর একটা কালার এসছে। আর এ পর্যায়ে এখানে কিছু ধনেপাতা কুচিয়ে এখানে দিয়ে দেব। তিন চার মিনিট ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর আপনারা লবণটা ঠিকঠাক আছে কিনা চেক করে নেবেন। আর একদম গা মাখো মাখো অবস্থায় কিন্তু রেসিপিটা পরিবেশন করব। এর থেকে শুকনো করে নিলে ঝোলটা কিন্তু আরেকটু শুকিয়ে যাবে। তো এবার কিন্তু নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।